জয় ভোলানাথ। কেমন আছেন? ভালো তো? বাংলা নতুন বছরের শুভেচ্ছা জানাই আপনি এবং আপনার পরিবার সকলে অশুভ গ্রহের প্রভাব থেকে মুক্ত থাকুন, এটাই কামনা করি। এই ভিডিওতে আলোচনা করছি সিংহ রাশির বাংলা নতুন বছর চোদ্দোশো একত্রিশ রাশিফল নিয়ে। সিংহ রাশির বাংলা নতুন বছর কেমন যাবে, আর সাথে বলবো কি করলে সিংহ রাশির মানুষেরা আরও ভালো থাকতে পারবেন। বাংলা নতুন বছর চোদ্দোশো একত্রিশ সিংহ রাশির জন্য কি কি শুভ পরিবর্তন নিয়ে আসতে চলেছে। প্রথমে আলোচনা করছি আর্থিক পরিস্থিতি নিয়ে, ভেরি ইম্পর্টেন্ট। বাংলা নতুন বছর আর্থিক পরিস্থিতির সাপেক্ষে সিংহ রাশির জন্য এই বছরটা খুবই গুরুত্বপূর্ণ। আর্থিক পরিস্থিতির ক্ষেত্রে এই বছর আপনাকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। আয় বাড়বে, তবে গ্রহের অবস্থান এবং প্রভাব আপনার ব্যয়কে অনেকটা বেশি বাড়িয়ে দিতে পারে। কেতু এবং রাহুর প্রভাবে ব্যয়ের পরিস্থিতি আপনার ক্ষেত্রে ক্রমশ জটিল হয়ে উঠবে। তার মানে এই না যে আপনি আয় করবেন না, আপনার আর্থিক উন্নতি হবে না, তা নয়, কিন্তু আয় হবে, আর্থিক উন্নতি হবে, তবেই না আপনার ব্যয়টা হচ্ছে। পকেটে টাকা না থাকলে খরচ করবেন কী করে, তাই না? আসছি বৈবাহিক জীবন নিয়ে। সিংহ রাশির বৈবাহিক জীবন কেমন যাবে? সার্বিকভাবে সিংহ রাশির বৈবাহিক জীবনকে ভালো হতে গেলে শনিদেবের অবস্থানকে শুভ হতে হবে। আপনার জন্মছকে যদি শনিদেব শুভ স্থানে থাকে তাহলে অবশ্যই আপনার বৈবাহিক জীবন ভালো। আর যদি শনিদেব নিচস্থ বা পীড়িত বা অশুভ স্থানে থাকে তাহলে কিন্তু আপনার বৈবাহিক জীবন ভালো নয়, কারণ শনিদেবই কিন্তু আপনার বৈবাহিক জীবনের কারক গ্রহ। আর এই সময়ে শনিদেব আপনার সপ্তমভাবে অবস্থান করছে, নিজের ঘরে অবস্থান করছে। সুতরাং বাংলা নতুন বছর শনিদেব আপনার জন্য অবশ্যই শুভ ফল এনে দেবে এবং শনিদেব এই বছরে সম্পূর্ণভাবে কুম্ভ রাশিতে সপ্তমভাবেই অবস্থান করবে। কি কি পরিবর্তন আসতে পারে দেখুন, বৈবাহিক জীবন ভালো থাকবে, তবে মাঝে মধ্যে কী হবে, আপনার জীবনসাথীর না মানসিক পরিবর্তন ঘটবে, মানসিক চিন্তাভাবনার পরিবর্তন ঘটবে। সে নিজে থেকে একটু অনেক বেশি অ্যাগ্রেসিভ হয়ে যেতে পারে, হয়তো নিজে থেকেই কিছু ভাবছে, কল্পনা করছে এবং সেটাকে নিয়ে আপনার প্রতি আরও বেশি কি বলবো অ্যাগ্রেসিভ হয়ে গেল, আপনার মতের বিপরীতে চলে গেল, বিভিন্ন মতভেদ তৈরি হলো, এই সমস্ত নিয়ে। এবং ওনার নিজের ইচ্ছা মতো তিনি কাজ করতে চাইবেন, নিজের মতামতগুলো বা নিজের সিদ্ধান্তগুলোকে জোর করে আপনার ওপরে একটু চাপিয়ে দেবে, এই নিয়ে কিন্তু অনেকটাই সমস্যা থাকবে। এছাড়া আদারওয়াইজ কিন্তু আপনার বৈবাহিক জীবনে সেরকম কোনো সমস্যা এই মুহূর্তে নেই। এবং যারা সিংহরাশির মানুষেরা রয়েছেন, এখনও বিবাহ করেননি, অবিবাহিত, বারবারে বিবাহে বাধা আসছিল বা বিবাহের পরিকল্পনা করছিলেন, এগোচ্ছিল না, বাংলা নতুন বছর কিন্তু আপনাদের জন্য অনেক ভালো, বিবাহে নতুন যোগ তৈরি করবে। আসছি চাকরি বাকরি নিয়ে। যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে কীরকম পরিস্থিতি আসতে চলেছে বাংলা নতুন বছরে। সিংহ রাশির যারা চাকরিজীবীরা আছেন তাদের জন্য নতুন বছর, বাংলা নতুন বছর ভালো কাটবে, কর্মক্ষেত্রে ভালো উন্নতি হবে, গৃহের অবস্থান আপনার চাকরির ক্ষেত্রে শুভ ফল প্রদান করবে, কর্মক্ষেত্রে আপনার অবস্থানকে অনেক বেশি মজবুত করবে। আপনি কঠোর পরিশ্রম করবেন এবং আপনার কর্মক্ষেত্রে প্রতিষ্ঠা লাভ করতে পারবেন।
চাকরিতে উন্নতির জন্য বছরের প্রথম ভাগটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং ভালো। এই সময় যে গতি আসবে সেই গতিকে কিন্তু আপনাকে ধরে রাখার চেষ্টা করতে হবে। যারা চাকরি পরিবর্তনের কথা ভাবছেন, বদলির জন্য চেষ্টা করছেন বা একটু প্রমোশন ভাবছেন, তাদের জন্য কিন্তু এই বাংলা নতুন বছর ভালো সুযোগ এনে দেবে। মনে রাখবেন, বছরের শেষটা অর্থাৎ ধরুন সেপ্টেম্বরের পরের থেকে কিন্তু পরিস্থিতি অনেক বেশি অনেক বেশি আপনার আয়ত্তে চলে আসবে। কেমন? যারা ব্যবসা করছেন তাদের জন্য বলবো, সিংহরাশির যারা ব্যবসায়ীরা আছেন তাদের কথা বলছি যে বিগত সময়গুলো থেকে বা বিগত আগের যে সময়গুলো ছিল তার থেকে কিন্তু ব্যবসার পরিস্থিতি অনেক আগের থেকে অনেক বেশি স্ট্রং হবে, মজবুত হবে, উন্নতি হবে, সফলতা থাকবে। যারা ব্যবসা করছেন তাদের জন্য এই সময় ভালো সময়। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন ভালো সময়। অংশীদারি ব্যবসা করতে চান তাহলে বলবো একটু একবার নিজের জন্মছকটা বিচার করিয়ে নিন। আদারওয়াইজ কিন্তু শনিদেব আপনাকে এই সময় আপনার ব্যবসায় সফলতা প্রদান করবেই, সেদিক থেকে কোনো সন্দেহ নেই। শুধু একবার দেখে নেবেন যে আপনার জন্মছকে শনিদেব শুভস্থানে আছে কিনা, নিচস্থ নয় তো, পীড়িত নয় তো। এগুলো যদি শুভস্থানে থাকে তাহলে ডেফিনেটলি সিংহ রাশির জন্য এই সময় ব্যবসায় উন্নতি আছে। যারা টেকনিক্যাল ফিল্ডে ব্যবসা করছেন, লোহা, IT, mobiles, কম্পিউটারের ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে ভালো সময় অবশ্যই আসছে। এবং যদি শনিদেব নিচস্থ থাকে তাহলে কিন্তু এই যে আমি শুভ ফল কথাগুলো বলছি, সেই ক্ষেত্রে কিন্তু শুভ ফল পাওয়ার ক্ষেত্রে তাদের ক্ষেত্রে কিন্তু পরিমাণটা কমে যেতে পারে। কেমন? যারা প্রেম সম্পর্কে জড়িয়ে আছে তাদের ক্ষেত্রে কেমন হবে? অবশ্যই সিংহ রাশির যারা মানুষেরা রয়েছেন, প্রেম সম্পর্কে জড়িয়ে আছেন, তাদের ক্ষেত্রে এই সময় এই পরিস্থিতি কিন্তু খারাপ নয়। যারা প্রেম বিবাহের পরিকল্পনা করছেন তারা এগোতে পারেন। নতুন বছর আপনাদেরকে নিরাশ করবেন না। তবে মাঝে মধ্যে নিজের রাগকে নিয়ন্ত্রণ করুন এবং ছোটোখাটো ব্যাপার নিয়ে, ছোটোখাটো বিষয়গুলোকে নিয়ে কিন্তু নিজেদের মধ্যে অকারণে মতানৈক্য তৈরি করবেন না। এটা কিন্তু আপনার জন্য খারাপ, অর্থাৎ প্রেম সম্পর্কের জন্য খারাপ। কেমন? এটা কিন্তু একটু মনে রাখবেন। বাংলা নতুন বছরে আপনার শরীর স্বাস্থ্য কেমন থাকবে, এটা কিন্তু খুব ভাইটাল ইম্পর্টেন্ট বিষয়, ভালো করে বুঝুন। রাহু আছে আপনার অষ্টম ভাবে, শনিদেবের সপ্তম দৃষ্টি আপনার জন্মরাশিতে আছে। আমি বলবো এই সময় আপনি আপনার শরীর স্বাস্থ্য নিয়ে অনেক বেশি সতর্ক থাকুন, কোনো কিছুকেই অবহেলা করবেন না। সঠিক পরিমাণে আহার করুন, সঠিক সময় আহার করুন, বিশ্রাম করুন এবং অবশ্যই শরীর চর্চার মধ্যে নিজেকে যুক্ত রাখুন। শরীরে উচ্চ রক্তচাপজনিত কোনো সমস্যা সৃষ্টি হতে দেবেন না। কি করলে ভালো থাকবেন, একটা প্রতিকার টোটকা বলে দিচ্ছি কি করবেন। প্রতিদিন স্নান করে উঠে সঠিক নিয়মে সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন স্নানের পরে। অবশ্যই স্নান করার পরে সঠিক নিয়ম মেনে আপনি সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন এবং অবশ্যই বুধবার দিন কালো তিল দান করুন। কোন মন্দিরে করবেন? মা দক্ষিণাকালীর মন্দিরে গিয়ে দান করবেন। এবং রাতে সূর্যাস্তের পরে রাত্রিবেলা বা সন্ধ্যাবেলা রাহু এবং শনিদেবের বীজমন্ত্র অবশ্যই জপ করবেন। অবশ্যই অবশ্যই ভালো থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে কি হবে, আমি যখন সিংহ রাশির জন্য পরবর্তীকালে যে সমস্ত ভিডিও তৈরি করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা।